ESKAY MOVIES আঠেরোটি ছবি আসছে একসাথে সিনেমা হলে। কোন কোন তারকা আছেন সেই তালিকায়? বরং বলা ভালো, কে নেই সেই তালিকায়। বাংলার এক ঝাঁক তারকাদের ছবি একসাথে আসছে আপনার কাছে সিনেমা হলে। আছেন Raima Sen, পরমব্রত চট্টোপাধ্যায়, Rudranil Ghosh, ঋত্বিক, রজতাভ দত্ত, Ishha Saha, অঙ্কুশ ঐন্দ্রিলা, আনুষা, Rituparna Sengupta, Abir Chatterjee, পায়েল সরকার, দিতিপ্রিয়া রায়, সাহেব ভট্টাচার্য, দর্শনা বণিক, কনীনিকা বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেকে। এই অনুষ্ঠান উপলক্ষে শহরে এসেছিলেন বাংলাদেশের শাকিব খান। শাকিব খান এবং সৌমিতৃষাকে অনেকক্ষণ একসাথে কথা বলতে দেখা যায়। সেই কথোপকথন চোখ এড়ায়নি ছবি শিকারীদের। তাহলে কি শাকিব সৌমিতৃষা জুটি বাঁধবেন? তবে সেই বিষয়ে মুখ খোলেননি সৌমিতৃষা। এর আগে এপার বাংলা ওপার বাংলা জুটি বেঁধেছিল। ইধিকা পালের সঙ্গে কাজ করেছিলেন শাকিব। এই আঠেরোটা ছবির মধ্যে দেখা যাবে ঋতুপর্ণা সেনগুপ্তকে। সফলতম বাণিজ্যিক ছবির মধ্যে অন্যতম পরমব্রত রাইমা অভিনীত হাওয়া বদল। এবার আসছে আবার হাওয়া বদল, সেখানেও থাকছেন পরমব্রত চট্টোপাধ্যায়, Raima Sen ও Rudranil Ghosh. রজতাভ দত্ত বলেন, ESKAY MOVIES সাথে আমার অনেক দিনের সম্পর্ক, এই অ্যানাউন্সমেন্ট ভালো লাগছে। আঠেরোটা ছবির মধ্যে একটি ছবি আছে ঈশা সাহার। ছবির নাম অপরিচিত। বহুদিন আগে লন্ডনে শুটিং হয়েছিল সিনেমার। এই সিনেমায় অভিনয় করেছেন ঋত্বিকও। ঋত্বিকের তিনটি সিনেমা আছে এই বোকেতে। অঙ্কুশ হাজরার দুটি সিনেমা আছে। ESKAY MOVIES প্রযোজনায় দিতিপ্রিয়া রায়কেও দেখা যাবে ভিন্ন ভিন্ন চরিত্রে। Kaneenica Banerjee কে বহুদিন পর্দায় দেখা যায়নি। সম্প্রতি জি বাংলার রান্নাঘরে অ্যাঙ্কারিং করছেন তিনি, তবে অভিনয় থেকে দূরেই ছিলেন এতদিন। ESKAY MOVIES প্রযোজনায় আবারও পর্দায় দেখা যাবে তাকে। ছোট পর্দার কথা সিরিয়ালে দীর্ঘদিন ধরে অভিনয় করছেন সাহেব ভট্টাচার্য। স্টার জলসার এই সিরিয়াল ইতিমধ্যেই দর্শকের মন জয় করেছে। এবার এসকের হাত ধরে আবারও বড় পর্দায় ফিরছেন তিনি।